রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা।
কাজলা চোখে লাগছে তোকে জলসা কিরণ মালা।
হ্যালো এভরিওয়ান, তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওতে কি বিষয়ে আলোচনা করব। এখন কিশোরী কিশোরী গানের উপরেই সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে এবার পুরুলিয়ার গান। এবার পুরুলিয়ার একটি গান পুরো রাতারাতি ভাইরাল, মানে ইনস্টাগ্রামটা পুরো কাঁপিয়ে দিচ্ছে। এমনকি এই গানের উপর যে রিলস বানাচ্ছে তারই মিলিয়ন মিলিয়ন ভিউজ। জানি জানি তোমরা ইতিমধ্যে বুঝতে পেরে গেছো যে আমি কোন গানের কথা বলছি। হ্যাঁ, এখন পুরো ট্রেন্ডিং এ চলছে রূপসাগরের রূপালী, এই গানটা পুরো ট্রেন্ডিং এ চলছে।
রূপসাগরের রূপালি তোর
তো এই গানের উপর কিন্তু রিলস বানিয়েছে অনেক সেলিব্রিটিরা। তো অবশ্যই কিন্তু তাদের মধ্যে আমি আলোচনা করব যে এই গানের উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে এবং কে কত লাইক পেয়েছে, মানে কে এক নাম্বারে রয়েছে। দেখো, ইউটিউবে কিন্তু এই গানটা অতটা জনপ্রিয়তা পায়নি, কিন্তু এখন ইনস্টাগ্রামে শুধু এই গানটা ট্রেন্ডিং এ। দেখো, কিশোরী গানের মতো অতটা ভিউজ পায়নি, কিন্তু ইউটিউবে এখন এই রূপসাগরের রূপালী এই গানটা, যা আরেকটা টাইটেল আছে যেটা হচ্ছে বিজলি বালি, এই যে গানটা এটাতে ইতিমধ্যে ভিউজ হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, অর্থাৎ সতেরো লক্ষ মানুষ কিন্তু ইতিমধ্যে এই ভিডিওটা দেখেছে। আর এটা আপলোড করা হয়েছে কিন্তু দু মাস, আর এখন পুরো ইনস্টা কাঁপাচ্ছে এই গানটি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে জানিয়ে দিই যে ইনস্টাগ্রামে এই গানের উপর রিলস বানানো হয়েছে ইতিমধ্যে তিন লক্ষ ষোলো হাজার, মানে ভাবতে পারছো এখন বলতে গেলে পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে এই গানটি। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই যে এই গানের উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে। তো আমাদের তালিকায় এক নাম্বারে রাখা হয়েছে ডান্সার পলাশ। তো বন্ধুরা, আপনারা সকলে চিনেন ডান্সার পলাশকে, কারণ সে পাবলিক প্লেসে ডান্স করে। তো তার ডান্সটা দেখো স্ক্রিনের মধ্যে।
তুই রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা, কাজলা চোখে
সত্যি বলতে কিন্তু পলাশ খুব সুন্দর পারফরমেন্স করেছে এই গানের উপর। আর পুরুলিয়ার গান ফার্স্ট টাইম এত মানুষ রিলস বানাচ্ছে, যাই হোক অনেক ভালো লাগছে। তো এই গানটাতে ইতিমধ্যে সে ভিউ কামিয়েছে এইট পয়েন্ট থ্রি মিলিয়ন এবং লাইকে পেয়েছে এক লক্ষ উনষাট হাজার। এরপর আমাদের তালিকায় দু নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় সৌমি বিশ্বাস। তো সৌমি বিশ্বাসও কিন্তু এই গানের উপর রিলস বানিয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ।
রূপালি তোর টিহিকি টিহিকি চলা, কাজলা চোখে।
সত্যি বলতে কিন্তু সৌমিদিও খুব সুন্দর অ্যাক্টিং করেছে এই গানের উপর, আর গানটা কিন্তু জাস্ট অসাধারণ। আর এই গানের উপর সৌমিদি ভিউ পেয়েছে ফাইভ পয়েন্ট নাইন মিলিয়ন এবং এই গানের উপর সে লাইকে পেয়েছে ছিয়াশি হাজারেরও বেশি। এরপর আমাদের তালিকায় তিন নাম্বার রাখা হয়েছে এই রূপসাগরের রূপালী গানে ভাইরাল দুষ্টু বিশ্বাস। তো দুষ্টুও কিন্তু এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স দেখিয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ।
রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা, কাজলা চোখে
সত্যি বলতে কিন্তু দুষ্টু দিলেও এই অ্যাক্টিংটা খুবই সুন্দর হয়েছে। সে মূলত দুটো জায়গায় এই রিলসটা বানিয়েছে এবং তারপর এডিট করে যে এত সুন্দর একটা পারফরমেন্স দেখিয়েছে সত্যি, সেই জন্যই তো এইটাতে সে ভিউ কামিয়েছে ইতিমধ্যে এইট পয়েন্ট থ্রি মিলিয়ন এবং লাইকে পেয়েছে এক লক্ষ নব্বই হাজার। এরপর আমাদের তালিকায় চার নাম্বারে রাখা হয়েছে এস এস শ্রেয়া অফিসিয়াল। বন্ধুরা, তোমরা তো ওর রিলস গুলো খুবই পছন্দ করো, তাহলে এই রিলসটা কেন না পছন্দ করবে? স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ।
টিহিকি চলা, কাজলা চোখে লাগছে তোকে জলসা কিরণমালা।
সত্যি বলতে কিন্তু শ্রেয়া খুব সুন্দর অ্যাক্টিং করে, বিশেষ করে তার এডিটিং স্কিলটা খুবই সুন্দর হয়। তো এই গানের উপর সে রিলস বানিয়ে ভিউ কামিয়েছে টু পয়েন্ট ওয়ান মিলিয়ন এবং লাইকে পেয়েছে একাশি হাজারেরও বেশি। তো বন্ধুরা, এরপর আমাদের তালিকায় পাঁচ নাম্বারে রাখা হয়েছে রাখি রয়। তো রাখি রয়ও কিন্তু এই গানের উপর রিলস বানিয়ে খুব সুন্দর অ্যাক্টিং করেছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ।
রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা,
এবং রাখি এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন এবং লাইকে পেয়েছে চব্বিশ হাজারেরও বেশি। এরপর আমাদের তালিকায় ছ নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় রোশনি নন্দী। সত্যি বলতে কিন্তু রোশনি খুব সুন্দর ভিডিওগুলো তৈরি করে, তাছাড়া তার কিউট চেহারার জন্য কিন্তু অনেক মানুষ তার উপর ক্রাশ খেয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তার এই গানের উপর পারফরমেন্স।
রূপালি তোর টিহিকি টিহিকি চলা, কাজলা চোখে লাগছে তোকে।
সত্যি বলতে কিন্তু রোশনি এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স দেখিয়েছে এবং এই গানের উপর সে রিলস বানিয়ে ভিউ পেয়েছে চার লক্ষ তিরিশ হাজার এবং লাইক পেয়েছে ষোলো হাজারেরও বেশি। তো বন্ধুরা, আপনাদের পুরুলিয়ার গান কিরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমি এই প্রথমবার দেখলাম যে পুরুলিয়ার গান আর তার উপর কিন্তু রিলস বানানো হয়েছে তিন লক্ষেরও বেশি। সত্যি বলতে গানটা কিন্তু খুবই সুন্দর, এখন পুরো ইনস্টাগ্রাম কাঁপাচ্ছে এই রূপসাগরের রূপালী গানটা। মানে যে এই গানের উপর রিলস বানাচ্ছে সেই অটোমেটিক ভাইরাল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এই রিলস ভিডিও বানাও তো অবশ্যই কিন্তু এই গানের উপর একবার ট্রাই করো, অবশ্যই কিন্তু তোমার ভিডিওটিও ভাইরাল হবে। তো অবশ্যই কিন্তু এই ভাইরাল গানের উপর রিলস বানাও। দেখো, অনেকেই বলে যে ইনস্টাগ্রামে কি করে ভাইরাল হওয়া যায় ভাইরাল হওয়া যায়, তাদেরকে বলতে চাই যেমনটা ট্রেন্ডিং গান চলে সেই গানের উপর রিলস বানা অবশ্যই কিন্তু ভাইরাল হবেই হবে। কারণ এখন এই গানটা ট্রেন্ডিংয়ে চলছে, এই গানের উপর যে রিলস বানাচ্ছে, এই দুষ্টু দেখো এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে এইট পয়েন্ট থ্রি মিলিয়ন, মানে ভাবতে পারছো, মানে এই গানটা এখন পুরো ট্রেন্ডিং এ চলছে। তো অবশ্যই কিন্তু পারফরমেন্সটাও কিন্তু খুব সুন্দর হওয়া চাই, দেখো, আর ক্যামেরার কোয়ালিটিটাও থাকা চাই, তবেই কিন্তু ভাইরাল হবে। তো বন্ধুরা, তোমাদের এই পুরুলিয়ার গানটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর একটা কথা, এই যে এতজনেরকে আলোচনা করলাম এই ভিডিওতে, তো তোমার প্রিয় ইউটিউবার কে এইখানের মধ্যে বা কার ডান্সটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।